আগেই আপনাকে হয়তো আবার আসন থেকে বিতাড়িত হতে হয়, এটা আমরা চাই না। কিন্তু আপনাদের কর্ম যদি সেই ফ্যাসিস্ট সরকারের মতো হয়, তাহলে 8 তারিখ জুলাইয়ে আমরা আবার হয়তো দেখা যাবে নতুন সূর্যোদয়ের জন্য আন্দোলনে নামবো। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির senior vice chairman SM Yusuf Ali.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সংগ্রামী নেতা, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, উপস্থিত বাংলাদেশ লেবার পার্টির ভাইস প্রেসিডেন্ট জনাব অ্যাডভোকেট জোহরা খাতুন জয়, মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের গোয়েন্দা সংস্থার ব্যক্তিগণ এবং প্রিয় দেশবাসী, সবাইকে বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগরীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসভায় কথাবার্তা পরিষ্কার। দীর্ঘ এক বছর পূর্বে আপনি একজন আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলার জমিনে খেলতে এসেছেন। বাংলাদেশের জনগণ আপনাকে মসনদে বসিয়েছে এদেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ডে সহযোগিতা করার জন্য। আপনাকে এখানে জাকায়া বসতে বলে নাই। আপনি আপনার মন মতো কোটা, যেখানে কোটার জন্য আন্দোলন হয়েছে সেখানে কোটা ভিত্তিক একটি মন্ত্রিসভা গঠন করেছেন, কিছু অকর্মণ্য কিছু লোককেও সাথে নিয়েছেন। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি, এ সমস্ত নিষ্কর্মা উপদেষ্টাদেরকে মন্ত্রী পরিষদ থেকে অনতি বিলম্বে বের করে দেন। আমরা আপনাকে অনেক সম্মান করি, বিশ্ব আপনার দিকে তাকিয়ে আছে, বাংলার মানুষ আপনার দিকে তাকিয়ে আছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি এদেশের প্রচলিত রাজনৈতিক দলদের উদ্দেশ্যে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। জুলাইয়ের আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল ময়দানে ছিলেন, সেই স্টেক হোল্ডারদের উদ্দেশ্যে আমি বলছি, নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি করবেন না, তাহলে আবার আওয়ামী লীগ ফিরে আসার ধান্দা করবে। ভুলে যাবেন না শেখ হাসিনার স্বৈরাচারী শাসন এবং তার যে অত্যাচার নিষ্পেষণের ইতিহাস, সেটা দিকে খেয়াল রেখে ক্ষমতার বিরুদ্ধে কেন্দ্রবিন্দুতে এগিয়ে যাওয়ার জন্য কামড়া কামড়া না করে দেশকে একটি স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে একটি উন্নয়নশীল দেশে প্রতিষ্ঠার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার মতন পরিবেশ তৈরি করুন, এ আহ্বান জানিয়ে সর্বশেষ মাইলস্টোন স্কুলের একজন অভিভাবক হিসাবে আমি আপনাদের জানিয়ে যাচ্ছি, মাইলস্টোন স্কুলে যে ঘটনাটি ঘটেছে এটার জন্য সরকারকে দায়ভার নিতে হবে। কারণ সেখানে যে বিমান দুর্ঘটনা ঘটিয়েছে এটার ফিটনেস ছিল না। ফিটনেস বিহীন একটি বিমান কিভাবে আকাশে উড়ে, এটা তদন্ত করা উচিত ছিল, এখনো করা হয়নি। আমি একজন অভিভাবক হিসাবে আজকে এখানে দাঁড়িয়ে যে সমস্ত কচিকাঁচা ছেলে মেয়ে এবং শিক্ষক, অভিভাবক এবং স্টাফরা প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। যাওয়ার পূর্বে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাংলাদেশ লেবার পার্টি কর্তৃক আয়োজিত স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান।
বিসমিল্লাহির রহমানির রহিম। অযোগ্য, অপদার্থ এবং ব্যর্থ স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে ঢাকা মহানগর লেবার পার্টি আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, ছাত্র মিশনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা আমার, জুলাই গণ অভ্যুত্থানের মাস, এই অভ্যুত্থানের মাসে আমি স্মরণ করছি বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগরের নেতা শহীদ আউয়াল মিয়াকে। আমি স্মরণ করছি ছাত্র মিশনের সক্রিয় সদস্য শহীদ নাইম হাওলাদারকে, যাদের আত্মত্যাগের মাধ্যমে বিগত 5ই আগস্ট 2024 সালে এদেশের ছাত্র জনতা, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ রাস্তায় নেমে এসেছিল খুনি হাসিনার তখ্তে তাউসকে খান খান করে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নোবেল লরিয়েট, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি বাংলাদেশের দায়িত্ব নিলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, স্বজন প্রীতিমুক্ত বাংলাদেশ হবে, একটি নির্দলীয় একটি প্রশাসন প্রতিষ্ঠা পাবে। আমরা দেখেছি আজকে 11 মাসে এই সরকার প্রমাণ করেছে যে তারা প্রশাসন থেকে আওয়ামী লীগের সেই দোসরদেরকে তারা এখন পর্যন্ত বিতাড়িত করতে পারেনি। আমরা দেখেছি বিগত 11 মাসে বরঞ্চ আওয়ামী লীগ যারা করেছে, যারা এই গণহত্যায় অংশ নিয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত রাজনৈতিক দলগুলোর মতো দলবাজি করবেন না, তিনি আরেক ধাপ এগিয়ে তার উপদেষ্টা পরিষদে তার এনজিও, বিভিন্ন এনজিওর প্রধানদেরকে, তার আত্মীয় স্বজনকে, তার বন্ধু বান্ধবীদেরকে তিনি উপহার হিসাবে এই উপদেষ্টা পদ দিয়েছেন। তার মধ্যে একজন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। তার কি যোগ্যতা আমরা জানি না। আমরা জানি যখন খুনি হাসিনা এই ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দিয়েছিল, তখন কয়েকদিনের জন্য এই স্বাস্থ্য উপদেষ্টা ভারপ্রাপ্ত এমডি হিসাবে ছিলেন। তার সাথে অন্য কোনো সম্পর্ক আছে কিনা আমরা জানি না। কিন্তু আজকে তাকে কেন উপদেষ্টা পরিষদে স্থান দিতে হবে? ডক্টর ইউনূসকে এই কৈফিয়ত দিতে হবে জাতিকে। কারণ 2000 রক্তের বিনিময়ে, 2000 শাহাদতের মধ্য দিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই ডক্টর ইউনূসের চেয়ার গঠিত হয়েছে। এই ডক্টর ইউনূসের চেয়ারটি 2000 শহীদের রক্তে রঞ্জিত। তাকে মনে রাখতে হবে, এই ছাত্র অভ্যুত্থানের, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি এই সরকার গঠন করেছেন। একটি নিরপেক্ষ একটি সরকার, যার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। এদেশের মানুষ 17 বছর যে ভোটের জন্য, যেই 17 বছর মানবাধিকার আইনের শাসনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলনের একটি পরিসমাপ্তি ঘটবে বন্ধুরা। কিন্তু আমরা আশা পাচ্ছি না, আমরা ভরসা পাচ্ছি না। আমরা দেখেছি এখনো সেই খুনি হাসিনা যেমন দেশ চালিয়েছে, তেমনই বাংলাদেশ চলছে। আমাদের ডক্টর মোহাম্মদ 66 কোটি টাকা তিনি লাভবান হয়েছে। তিনি তার যে জরিমানা করেছিল আদালত, সেই আদালতের 666 কোটি টাকা তিনি মওকুফ পেয়েছেন। তিনি ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় নিয়েছেন, তিনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের এই রিক্রুটিং লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছেন। তাহলে খুনি হাসিনা তাহলে অপরাধ কি করেছিল? তিনিও তো স্বজন প্রীতি করেছিল, তিনিও লুটপাট করেছিল, তিনিও তার আখের গুছিয়েছিল। আপনার মধ্যে হাসিনার মধ্যে পার্থক্য তো অনেকেই খুঁজে পায় না। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আজকে আলটিমেটাম দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই অপদার্থ, এই ব্যর্থ, এই পুতুল স্বাস্থ্য উপদেষ্টাকে যদি অপসারণ করা না হয়, তাহলে আমরা এই সচিবালয় ঘেরাও করব।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন উত্তরায় মাইলস্টোন কলেজে সেখানে বিমান দুর্ঘটনা সহ বিমান হামলা সহ বিভিন্ন ধরনের আমরা পোস্ট দেখেছি। এখন পর্যন্ত আমরা সদুত্তর পাই নাই। এতে দুর্ঘটনা নাকি এটা বাকশালী ফাঁসিবাদের ষড়যন্ত্র, এখন পর্যন্ত আমরা দেখি নাই। আমরা বরাবরের মতো দেখছি, যখনই নৌ দুর্ঘটনা ঘটে আমরা দেখি নৌয়ের কোনো লাইসেন্স থাকে না, ফিটনেস থাকে না। এখন দেখছি যে এই বিমান দুর্ঘটনা ঘটেছে, এই বিমানেরও নাকি ফিটনেস নাই। আমরা দেখেছি যে এই ভবনের উপরে পড়েছে, এটা রানওয়ের ভিতরে, এই রানওয়ের ভিতরে কিভাবে এত বড় বিল্ডিং এই রাজুকে ত্যাগ করতে হবে। কারণ রাজু কি কাজ করেছে, আজকে ঢাকা শহরের প্রত্যেকটা বাড়িতে দেখবেন নিচতলাতে কোনো গ্যারেজ নাই, কোনো গ্যারেজের ব্যবস্থা নাই, কিন্তু তারা কিন্তু অনুমোদনের সময় ঠিকই কিন্তু এই বহুতল বিল্ডিং এ তারা কিন্তু গ্যারেজের অনুমতি নিয়ে তারপর ভবন নির্মাণ করে। সংগ্রামী বন্ধুরা আমার, আইন আছে, আইনের কোনো প্রয়োগ নাই। তার মধ্যেও বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আজকে নতুন বাংলাদেশের জন্য সংস্কারের দরকার। আমরা বারবার বলেছি আমরা সংস্কার চাই, বাংলাদেশ লেবার পার্টি সংস্কার চাই, কিন্তু সর্বপ্রথম সংস্কার করতে হবে যোগ্য এবং অভিজ্ঞদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। একটি যোগ্য মানুষ যদি না হয়, এর মতো কুলাঙ্গার অপদার্থদের দিয়ে যেভাবে এই উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, আমরা যদি এই ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের সময় বলুন আপনার কোন উপদেষ্টা সফল হয়েছে, তিনি কি করে সফল হয়েছে। আমরা দেখেছি আইন উপদেষ্টার বিরুদ্ধে শত শত অভিযোগ, আমরা দেখেছি পরিবেশ উপদেষ্টা তাদের বিরুদ্ধে অভিযোগ। আজকে আমাদের আইন শৃঙ্খলার চরম অবনতি। গ্রাম অঞ্চলে দেখবেন চুরি ডাকাতি থেকে শুরু করে ছিনতাই, দখলবাজি, চাঁদাবাজি, আজকে যেন এটা একটা জাতীয় একটা ইস্যুতে পরিণত হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এই সরকারের কোনো উপদেষ্টার কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আজকে আমাদের পদে পদে সমস্যা সৃষ্টি হয়েছে। এর দায়ে ডক্টর ইউনূসকে নিতে হবে, কারণ এই টিম লিডার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে আমি হাতে হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি স্মারকলিপি দেব এবং তার সাথে আজকে আমার সাথে বৈঠক আছে। আমি সেই যমুনার সামনে আপনাদের সামনে আবার কথা বলবো এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ নিয়ে। আমরা তাকে পদত্যাগ করতে বাধ্য করব, কারণ জুলাই আন্দোলনে যেই সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে তার একটি সঠিক তালিকা এখন পর্যন্ত এই স্বাস্থ্য মন্ত্রণালয় দিতে পারেনি। আমরা দেখেছি আজকে 11 মাস এক বছর হয়ে চলছে, এখন পর্যন্ত জুলাইয়ে যারা আহত হয়েছে, তাদের এখন পর্যন্ত চিকিৎসা সুচিকিৎসা হয়নি। আমরা দেখেছি তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। আমার পাশে দাঁড়ানো অ্যাডভোকেট জোহরা খাতুন জুই, যিনি আহত হয়েছিলেন এই 4 তারিখে আন্দোলনের সময়, আজকে পর্যন্ত তাকে আমরা জুলাই যোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত করতে পারিনি। আমাদের এখানে সৈয়দ মোহাম্মদ মিলন আছে, আমাদের লেবার পার্টির ওবায়দুল হক আছে, অসংখ্য নেতাকর্মী আছে যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে। তাদের জন্য যখনই আমরা কথা বলি, বলে আমাদের সার্ভার বন্ধ। এই সার্ভার কবে খোলা হবে এটা স্বাস্থ্য উপদেষ্টা এখন পর্যন্ত বলে নাই। যারা আহত হয়েছে তাদেরকে তালিকাভুক্ত না করে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আমাদের হামলার শিকার হয়ে এই আন্দোলনে যারা আহত হয়েছে, তারা দেখেছি টাকা পেয়েছে, তারা দেখেছি নগদ অর্থ পেয়েছে, তারা নাকি জুলাই যোদ্ধা। আর আমরা যারা যুদ্ধ করেছি, আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরছি, আমরা আজকে তালিকাভুক্ত হতে পারছি না। সংগ্রামী বন্ধুরা আমার, আমি বেশি কথা বলবো না, আমি আজকে আরেকটা কথা বলে শেষ করব। আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরে আমরা এই হাসিনাকে বিতাড়িত করার পরে আমাদের ভিতরে বিভক্তি নেমে এসেছে। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে, এই দুইটি দলের প্রধানতম ভূমিকা এই জুলাই আন্দোলনে। কিন্তু আজকে তারা যা শুরু করেছে, এটার জন্য যদি কোনো খারাপ পরিণতি বাংলাদেশে আসে, এজন্যকে তাদেরকে এর মাসুল দিতে হবে, তাদেরকে পরিণতি ভোগ করতে হবে, তাদেরকে জনগণের সামনে জবাব দিতে হবে। আমরা কাদা ছোড়াছড়ি চাই না, আমরা কামড়া কামড়ি চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা চাই ঐক্যবদ্ধভাবে আমরা একটা নির্বাচন চাই। জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় নেবে, তারা ক্ষমতায় যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান, তাকে মানসিক স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করানো উচিত। তিনি একের পর এক যেভাবে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন, এই ফজলুর রহমানকে এখন পর্যন্ত বিএনপি কোনো অ্যাকশন নেয়নি। তিনি জুলাই আন্দোলনের বিরুদ্ধে গিয়ে আজকে দেখেছি তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, মনে হয় যেন তিনি আওয়ামী লীগের বর্তমান কনভেনারের দায়িত্ব পালন করছেন। এটাকে বিএনপিকে পরিষ্কার করতে হবে। ফজলুর রহমান বিএনপি করে নাকি আওয়ামী লীগ করে, এটা বিএনপির কাছ থেকে আমরা জানতে চাই। ফজলুর রহমানের লাগামহীন বক্তব্য এভাবে চলতে পারে না, কারণ তিনি মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি আমাদের জুলাই ঐক্যে ফাটল ধরাচ্ছেন, তিনি আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছেন। এভাবে চলতে পারে না বন্ধুরা আমার। সংগ্রামী বন্ধুরা আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা আজকে আমাদের এখানে এসেছেন। আমরা এই সরকারের আমরা পক্ষে, আমরাই কিন্তু এই সরকারকে আন্দোলনের যারা আছি, ফ্যাসিবাদ বিরোধী যারা আছি, আমরাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আমরা চাই তার উপদেষ্টারা এদেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের জন্য, এদেশের খেটে খাওয়া কৃষক শ্রমিক দিনমজুরদের জন্য তারা কাজ করবে। কিন্তু তারা আজকে কলোনিয়াল শুরু করেছে। তাদের যেই উপদেষ্টা রয়েছে, তাদের এনজিও গুলো এক বছরে হাজার হাজার কোটি টাকার ডোনেশন পেয়েছে বিভিন্ন বিদেশ থেকে যত ডোনেশন এসেছে, যত তাদের বরাদ্দ আছে, সব তারা নিজেরা ভাগযোগ করে খাচ্ছে। আমরা দেখেছি এক উপদেষ্টার একজন এপিএস, তার বিরুদ্ধে আমরা অভিযোগ দেখেছি। যার কারণে এভাবে আমরা দেখতে চাই না। আজ জুলাইয়ের আন্দোলনের অন্যতম যোদ্ধা এনসিপির বন্ধুদের বলতে চাই, সবাইকে সম্মান করতে হবে। যারা বড় দল রয়েছে, বিএনপি নেতাদের নিয়ে কুৎসা রটনা বন্ধ করতে হবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হনন বন্ধ করতে হবে। আপনাদের অভিজ্ঞতা কম, আপনারা রাজনীতি এসেছেন। আপনাদের যে আহ্বায়ক নাহিদ ইসমাইল ইসলাম, তার বয়সই হচ্ছে 27 বছর, আর আমার রাজনীতির বয়স হচ্ছে 35 বছর। যার কারণে আপনারা রাজনীতি শিখেন, রাজনীতি করেন, রাজনীতি সবার জন্য সমান। আপনারা রাজনৈতিক দল করেছেন, আপনারা আগে নিবন্ধন নেন, নিবন্ধন নিয়ে কাজ করেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা রাজনীতিবিদরা কারো শত্রু না, আমাদের স্থায়ী কোনো শত্রু নাই। যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যাবে, যারা এই ভারতের গোলামির পক্ষে কথা বলবে, যারা ভারতীয় আগ্রাসনের বিপক্ষে অবস্থান না নিবে, তারাই হচ্ছে আমাদের শত্রু। আমাদের এই বাংলাদেশকে আমরা ভারতের করদ রাজ্য হিসেবে দেখতে চাই না। আমরা দেখেছি গতকালকেও আমাদের সীমান্তে দুজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছে। এই ভারত পাগল হয়ে গিয়েছে। বিগত 5 তারিখে খুনি হাসিনার পাশাপাশি এই মোদিরও পতন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের আজকে পালিয়ে গিয়েছে। তারা এখানে বিভিন্নভাবে তারা এখানে নতুন নতুন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমাদের এই উপদেষ্টা পরিষদের মধ্যেও তাদের অনেক দোসর আছে বলে অনেকেই বলেন, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না। কারণ এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বক্তব্য দিতে হবে যে ভারতের যারা পক্ষে কথা বলবে, ইনিয়ে বিনিয়ে যারা ভারতের স্বার্থে ভূমিকা রাখবে, তাদেরকে কিন্তু ক্ষমতায় রাখা হবে না। বাংলাদেশের জনগণ, আমরা বারবার আওয়ামী লীগকে বলেছিলাম, আমরা শেখ হাসিনাকে বলেছিলাম, বাংলাদেশে এমন দিন আসবে এই আওয়ামী লীগের নাম কেউ নেবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন যে এই আওয়ামী লীগ তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, তারা কিন্তু পায়নি। কিন্তু ইতিহাসের চরম শিক্ষা হচ্ছে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, হাসিনাও নেয়নি, আজকে যারা আছে তারাও নিছে বলে মনে হয় না। আগামীতে যারা ক্ষমতায় যাবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, টাকার জন্য পাগল হয়ে যাবেন না। টাকা পয়সা তৈরি করলে কিন্তু ভোগ করা যায় না। আওয়ামী লীগের নেতা কর্মীরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা রেখেছিল, বড় বড় প্রাসাদ বানিয়েছিল, বিদেশে বেগম পাড়া করেছিল, তারা সেকেন্ড হোম করেছিল, তা কিন্তু ভোগ করতে পারে নাই। আপনারাও টাকার জন্য পাগল হয়ে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করবেন না। এই দেশের মানুষ খুবই খারাপ, এদেশের ষড়ঋতুর দেশ, এক ঋতু থেকে আর এক ঋতুতে গেলে সবকিছু ভুলে যায়। তার মানে আমি বলতে চেয়েছি, আগামী এক বছরের মধ্যে যে নির্বাচন হবে, এই নির্বাচনকে যদি আরো বিলম্বিত করার জন্য কোনো প্রচেষ্টা চালানো হয়, আমার বিশ্বাস যে এই ফ্যাসিবাদী শক্তি ভিন্ন রূপে তারা আগমন করতে পারে। আমি আপনারা জানেন যে জাতীয় পার্টি এই ফ্যাসিবাদের, আওয়ামী লীগের যেই দোষ, আওয়ামী লীগ যেই দোষে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের প্রধান সহযোগী হচ্ছে এই জাতীয় পার্টি। আপনারা দেখেছেন এই জুলাই আন্দোলনে গুলি করার জন্য সর্বপ্রথম 14 দলীয় জোটের বৈঠকে খুনি হাসিনা সিদ্ধান্ত নিয়েছিল। এজন্য 14 দলের প্রত্যেকটা দলের দায় রয়েছে এই গণহত্যার সাথে তারাও দায়ী। যার কারণে 14 দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদের বাংলাদেশে কোনো রাজনীতির কোনো স্পেস থাকবে না। এখানে রাজনীতি করবে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখানে রাজনীতি করবে যারা ভারতীয়।